মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শনিবার থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। একদিকে এই কর্মসূচিকে স্বাগত জানাচ্ছেন অনেক সাধারণ মানুষ, অন্যদিকে বিরোধীরা একে ভোটের আগে জনসংযোগ বাড়ানোর রাজনৈতিক কৌশল বলেই কটাক্ষ করছে। বিরোধী দলগুলির অভিযোগ, এই কর্মসূচি মূলত ভোটের মুখে দাঁড়িয়ে সরকারের জনপ্রিয়তা বাড়ানোর নাটক। তাদের দাবি, দীর্ঘদিন ধরে মানুষের নানান সমস্যা উপেক্ষিত, এখন ভোট আসতে দেখে হঠাৎ করে সরকার মানুষের দরজায় পৌঁছতে চাইছে। এটি শুধুই একটি নির্বাচনী গিমিক। এই প্রসঙ্গে কি বলছেন বিরোধী আর শাসক দলের কর্মীরা, আসুন শুনে নি। এই বিষয়ে Jalpaiguri জেলা বিজেপির সম্পাদক শ্যামপ্রসাদ কি বলছেন শুনবো।
বা সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক পাড়া আমাদের পাড়া সমাধান একটা প্রকল্প শুরু করেছে, দু তারিখ থেকে শুরু হবে। কি বলবেন আপনি এটা একটা সম্পর্কে?
দেখুন, দিদিমণি তো অনেক ভাওতায় দেয়, এটা একটা বড় ভাওতা এবং মানুষের জনগণের করের টাকা নিয়ে পার্টি ফান্ড ভরার একটা কৌশল, পার্টি ফান্ড ভরবে এটা দিয়ে। তিনি যেটা বলেছেন পাড়ার সমাধান, পাড়ার সমস্যা পাড়ার সমাধান, সমাধান করতে প্রশাসনিক মানে কোনো কর্তা আধিকর্তা কি থাকবে সেগুলো খুব একটা ব্যাখ্যা করেননি। তিনি বলছেন লোকাল যার সমস্যা তাদের মাধ্যম দিয়েই সমাধান হবে, বাইরে যা কাজ চলছে চলবে। এটার জন্য তিনি প্রতি বুথ তিনি একটা টাকা ধার্য করেছেন। কিছু নয়, ছাব্বিশে নির্বাচন, নির্বাচনে পার্টি ফান্ডে টাকা দরকার। এখান থেকে যারা লোকাল গুন্ডা মস্তান আছে তাদেরকে দিয়ে কি সমাধান করাবেন তিনি তিনি ভালোভাবে জানেন। কালীঘাট থেকে ঠিক নির্দেশটা আসবে যে পঁচিশ শতাংশ তোমরা রাখো, পঁচাত্তর শতাংশ আবার কালীঘাটে পাঠাও। এটা দিয়ে তিনি ভোট করার একটা কৌশল বের করেছেন। এবং যারা মাফিয়ারা আছে, অনেক জায়গাতে টাকা তুলতে পারছে না, অনেক গুন্ডামি করে যারা আটকে যাচ্ছে, তাদেরকে টাকা দিয়ে শান্ত করার একটা কৌশল মাত্র। তিনি যতই কৌশল করুক, যতই ফন্দি করুক বাংলার মানুষকে বোকা বানাবার, এই ফন্দিতে তিনি কিন্তু পাশ করবেন না। ছাব্বিশে নির্বাচন, মমতাদি বাই বাই।
তাহলে মানে কি পৌরসভাগুলোতে কি কোনো কাজ হচ্ছে না? যে পাড়াতে পৌরসভাগুলো কি কোনো কাজ করতে পারছে না?
কোনো জায়গায় কোনো কাজ হচ্ছে না। কাজ হলে তাকে পাড়ার সমাধান নিতে হয় কেন? পাড়ার সমাধান কিসের জন্য? তাদের কাউন্সিলর আছে কিসের জন্য? পঞ্চায়েতগুলো আছে কিসের জন্য? তিনি আশি হাজার বুথে একটা টাকা ধার্য করেছেন, আট হাজার কোটি টাকা। তো এই যে টাকা ধার্য করতে হলো কেন? তিনি নিজেই স্বীকার করছেন তিনি ব্যর্থ হয়েছেন। তিনি ব্যর্থ না হলে পাড়ার সমাধান করতে লাগে কেন? তাহলে আমাদের অফিসগুলো আছে কি করতে? সেখান থেকে দুয়ারে সরকার করলেন, তাহলে দুয়ারে সরকারটাও ব্যর্থ। তিনি বলছেন দুয়ারে সরকার বড় সাকসেস হয়েছে। যদি দুয়ারে সরকার সাকসেস হয়ে থাকে তাহলে পাড়ায় সমাধান কেন? পাড়ায় কিসের সমাধান হবে? সালিশি সভা হবে? মেয়েদের ধর্ষণ, মেয়েদের রেপ করা হবে, সেটা সালিশি সমাধান পাড়ায় হবে? টাকা দিয়ে সেটা কি মিটমাট হবে? তিনি কি করতে চান? পাড়ার সমাধান বলতে তার উল্লেখ করা দরকার কিসে কিসের সমাধান হবে পাড়ার মধ্যে। তাহলে কাউন্সিলরের কাজ কি, পঞ্চায়েতের কাজ কি, প্রধানের কাজ কি, এমএলএ এমপিদের কাজ কি, সেই কাজগুলো কিন্তু তিনি ব্যাখ্যা করা দরকার ছিল।
আপনার নাম ও পরিচয়টা বলবেন।
শ্যামপ্রসাদ, Jalpaiguri জেলা বিজেপির সম্পাদক।
পাশাপাশি Jalpaiguri পুরসভার chairman in council Sandip Mahato কি বলছেন শোনাবো।
বলছি দাদা, আর একটা প্রশ্ন হচ্ছে, খুব শীঘ্রই দোসরা আগস্ট থেকে শুরু হচ্ছে আমার পাড়া আমার সমাধান, এইটা কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি ছাব্বিশে ভোটের আগে একটা গিমিক সৃষ্টি করলো?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভোটের গিমিক করে না, মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে এবং মানুষকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি। এবং পশ্চিমবঙ্গের মাটিতে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, তাকে মানবিক মুখ্যমন্ত্রী, যিনি মানুষের কথা চিন্তা করে এবং তার চুরানব্বইটা কর্মসূচির মধ্যে দিয়ে উনি প্রমাণ করেছেন উনি সর্বতোভাবে মানুষের পাশে আছেন। মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু অবধি মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সামাজিক প্রকল্প মানুষ তার উপকার পাচ্ছে এবং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সেই আস্থা এবং বিশ্বাস রাখে। এই যে নতুন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, তাতে আমরা সবসময় বিভিন্ন রাজনৈতিক দল একটা কথা বলি, পার্টিসিপেটরি ডেমোক্রেসির কথা বলি, মানুষের সক্রিয় অংশগ্রহণের মধ্যে দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড বা তার ঘটানো, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচির মাধ্যমে প্রমাণ করেছেন। আশি হাজার বুথে এই কর্মসূচি পরিচালনা হবে, প্রায় প্রতিটি বুথে দশ লক্ষ টাকা বরাদ্দ হবে এবং আমি মনে করি যে এটা ভারতবর্ষে প্রথমবার এরকম কর্মসূচি কোনো সরকার নিয়েছে, যেখানে মানুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, যেখানে মানুষের কথাটাকে প্রায়োরিটি দেওয়া আছে এবং আট হাজার কোটি টাকার বেশি এখানে বরাদ্দ হয়েছে এবং সময় মতো যদি কাজ না হয় তাহলে তার জন্য পুলিশ ফোর্সের এবং টাস্ক ফোর্সের ব্যবস্থা রেখেছে। তো এই কর্মসূচির মাধ্যমে মানুষ তার এলাকায় কোন কাজটাকে প্রায়োরিটি দিবে সেটা ঠিক হবে। তাই তাই আমরা বারবার বলি যে পার্টিসিপেটরি ডেমোক্রেসির কথা যদি কেউ উপলব্ধি করে থাকে ভারতবর্ষের রাজনীতিতে, নাম তার মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপিরা বলছে যে এর আগে তো আপনার দুয়ারে সরকার করেছিল, পৌরসভাগুলো কি তাহলে কোনো রকম ভাবে কাজ করছে না, যে পাড়ায় সমাধান হচ্ছে না?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের দুয়ারে গিয়ে, আমরা যেরকম মানুষের কাছে গিয়ে ভোট চাইতে চাই দুয়ারে দুয়ারে, তাই সরকার মানুষকে এই কথা বোঝানোর চেষ্টা করছে যে আমরা আপনাদের দুয়ারে এসে হাজির আছি পরিষেবা দেওয়ার জন্য। সেটা পৌরসভা হোক বা জেলা পরিষদ হোক, যেরকম সারা বছর থাকে, কিন্তু তারপরও সরকার মানুষ যাতে হ্যারাসমেন্ট না হয়, মানুষের যাতে সুবিধা হয়, তাই বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাগুলো সাধারণ মানুষ নিম্নস্তরে যারা গ্রাসরুটে বসবাস করে সেই মানুষ যাতে সেই অধিকারটা পায়, তার জন্য সরকারি প্রকল্প মানুষকে আর অফিসে যেতে হবে না, অফিসে মানুষের কাছে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্যে এই প্রকল্প গ্রহণ করেছে।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.